ট্যাঙ্কি আমার সেদা হইয়া গেছে, পানি থাকে না। এই গার্লফ্রেন্ডের নিয়ে কি আর করবো, গার্লফ্রেন্ডের বড় ভাই পায় আমার কাছে কয়টা টাকা, আর শালার গার্লফ্রেন্ড ভাই এখানে আমার সাথে করতে হবে দেখা, এটা কোনো কথা হইলো? কি যে করি, গার্লফ্রেন্ডের গার্লফ্রেন্ডের বড় ভাই আমার কাছে পাবে টাকা, আর গার্লফ্রেন্ডের গার্লফ্রেন্ড না গেলে দেখতে পিসার। যাই গার্লফ্রেন্ডের ভাইয়ের সাথে দেখা হলেই একটু কিছু কিছু করে ম্যানেজ করে দেবার না, আমি যাই দেই টাকা মাখার কথা তো দেই কি দেখি হয়।
এই বেশি দিছি, এই যে জায়গা জোন থাকতেছে সব আমাদের টাকার জোন।
শালার জেনে যে বাঘের ভয় সেনে যে রাত ভয়। এই শালার গার্লফ্রেন্ডের বড় ভাই যাই শালা তাই শালা কয়টা টাকা পাবে আমার যে জ্বালানো জ্বালায়, আর সে তার বোন কাছে দেখা করতে আর শালা এনে এসে বসে রয়েছে। হ্যাঁ আমার গার্লফ্রেন্ডের সাথে দেখা না করলে গার্লফ্রেন্ডের সাথে পেরা কি করি, যাই এদিকে একটু আইটে যাই।
আরে দোস্ত, ওটা মকলেস না?
আরে বন্ধু হ মোকলেস, ওর কাছে তুই টাকা পাবি না?
হ্যাঁ, ওর কাছে তো আমি টাকা পাই। এ মকলেস, এই এদিকে আয়, শুনে যা,
এদিকে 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 গাড়ি মারিয়েছে তো, যাই কি কয় শুনে আসি। হ্যাঁ কও ভাই কও।
এদিকে ভাই।
হ্যাঁ ভাই। আরে ভাই আর কোয়েন না, আপনি সেদিনকে যে টাকা দিয়ে আমার যে উপকারটা করেছেন সেটা করার মতো না। আরে ভাই আর কোয়েন না, আপনি আমার আমার যে উপকার করেছেন এটা আমি কোনোদিন বলতে পারবো না। আপনার যদি কোনোদিন প্রয়োজন পড়ে তাহলে আপনি আমার খালি একবার ডাক দেবেন, আমি আকাশ পাতাল মেঘ বৃষ্টি যা আছে সব ভেঙে চলে আপনার কাছে চলে আসবো ভাই। বিশ্বাস করেন ভাই, আমি আপনার মনের থেকে অনেক ভালো জানি ভাই। যদি কোনো সমস্যা হয় আমার কাছে বলবেন ভাই, আমি আছি আপনার পাশে, ঠিক আছে?
আচ্ছা, ও তো কিছু দরকার নেই মনে, তোর কি উপকার হয়েছে?
হ্যাঁ আমার উপকার হয়েছে টাকা করে নিয়ে।
তো তোর উপকার হলেই ভালো, তারপর টাকা কয়টা দে।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
ভাই আপনি এটা করতে পারলেন, আমার মানি ব্যাগের অবস্থা ফাঁকা, এখন কাছে একটা টাকাও নেই, গার্লফ্রেন্ড জাতি করছে দেখা করতে, আপনার টাকা কদিন পরে দিয়ে দেবেন, ঠিক আছে ভাই? কিছু মনে করেন না ভাই, আমি যাই, আমার একটু তাড়া আছে ভাই।
আচ্ছা যা যা।
আচ্ছা ঠিক আছে, থাকেন ভাই।
আচ্ছা।
আচ্ছা ভাই থাকেন। ওই শালা কি জানে, শালা তোর কাছে টাকা কত নেই, শালা তোর বুনিরে আমি চুরি কিনে দিতি, শালা আবার আমার কাছে টাকা, গার্লফ্রেন্ডেরও দেখবা না, গার্লফ্রেন্ডের বাইরেও দেখবা না, শালা গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যাবো না, শালার গার্লফ্রেন্ড।